Hello everyone, welcome back to my channel Mallika's makeup world. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এবছরের সরস্বতী পুজোর স্পেশাল একটা মেকআপ লুক। তো তোমরা সরস্বতী পুজোর দিন সকালবেলায় কিভাবে একটা সুন্দর সোবার একটা মেকআপ লুক ক্রিয়েট করে বেরোতে পারো, সেই হিসেবে আমি একটা মেকআপ ক্রিয়েট করেছি তোমাদের জন্য। তো চলো মেকআপ লুকটা দেখে নিই আমি কিভাবে মেকআপ লুকটা করেছি। তো আমার এই ফুল লুকটা দেখার জন্য ভিডিওটার সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আমার এরকম মেকআপের টিউটোরিয়াল প্রত্যেক সপ্তাহে আমি নিয়ে আসি, সেগুলো দেখার জন্য, যাতে সেই ভিডিওগুলোর নোটিফিকেশান একদম মিস না হয় সেই কারণে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গাইজ, সবার ফার্স্ট দেখো আমি আমার ফেসটাকে ক্লিন করে নিয়ে চলে এসেছি। তারপর আমি অ্যাপ্লাই করছি আমার ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজার তোমরা তোমাদের ফেসের অ্যাকর্ডিং একটা অ্যাপ্লাই করে নেবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা কমপ্লিট আমার। এরপর আমি অ্যাপ্লাই করবো প্রাইমার। তো প্রাইমার জন্য দেখো এখানে আমি সুইস বিউটির এই রিয়েল বেসটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা একটা উইন্টারের জন্য বেস্ট প্রাইমার। তোমরা যারা ড্রাই স্কিন আছো তাদের জন্য ভালো হবে, এটা তোমরা নিয়ে নিতে পারো, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করলে তোমাদের ফেসে দেখবে একটা ন্যাচারাল একটা গ্লো পাবে, একটা ডুই ফিনিশ আসবে। তো মেকআপ করলে তোমরা বেসটা ক্রিয়েট করলে বুঝতে পারবে জিনিসটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
মেকআপ করার আগে অবশ্যই তোমরা তোমাদের স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে একটা সানস্ক্রিন কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নিও। তো গাইজ, এখানে এবার আমি অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনের জন্য আমি অ্যাপ্লাই করে নিয়েছি মেবলিনের ফাউন্ডেশনটা। এটা খুবই ভালো একটা ফাউন্ডেশন, ইজিলি ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যায়। দেখো কত স্মুথলি ব্লেন্ড হয়ে যাচ্ছে আর খুবই ভালো একটা ফিনিশ দেয়। মিডিয়াম টু হাই কাভারেজের একটা ফাউন্ডেশন। তো তোমরা যারা চাইছো যে একটা ভালো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ফাউন্ডেশন নিতে, তাহলে আমি এটাকে অবশ্যই রেকমেন্ড করব তোমাদের জন্য। তো তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, খুব খুব ভালো একটা ফাউন্ডেশন। তো গাইজ, ফাউন্ডেশনটা আমি গোটা ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি, খুব ভালোভাবে ব্লেন্ডও করে নিয়েছি। তো দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখানে আমি ফেসের সঙ্গে সঙ্গে নেকেও দেখো ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে আমার ফেস আর নেকের সঙ্গে এই জায়গাগুলো অ্যাডজাস্ট হয়ে যায়, সেই কারণে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো দেখো আমার বেসটা কত সুন্দর একটা ন্যাচারাল গ্লো দিয়েছে, কত ভালো একটা বেস ক্রিয়েট হয়েছে। পরের স্টেপে আমি ফেসটাকে একটু হাইলাইট করে নেবো। তো হাইলাইটারের জন্য দেখো আমি আমার স্কিন টোনের থেকে এক শেড লাইট এক কনসিলারকে নিয়ে আমি আমার হাইলাইটিং পয়েন্টে অ্যাপ্লাই করে নিয়ে তারপর আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। খুবই আস্তে আস্তে দেখো ব্লেন্ড করছি।
তো গাইজ, একটা সুন্দর একটা গ্লোই বেস ক্রিয়েট করার জন্য কিন্তু অবশ্যই দরকার ব্লেন্ডিংটা খুব ভালোভাবে করা দরকার। তো ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে তোমরা সবসময় একটু টাইম নিয়ে ব্লেন্ড করবে। যত সুন্দরভাবে ব্লেন্ড করবে তোমাদের বেসটা কিন্তু তত লং লাস্টিং আর তত সুন্দর হবে। ব্লেন্ডিংটা কিন্তু কখনোই তোমরা তাড়াহুড়ো করে বা ঘষে ঘষে ব্লেন্ড করবে না, সবসময় ড্যাবিং মোশনে ব্লেন্ডটা করবে।
এখন আমি আমার ফেসটাকে একটু কন্ট্যুরিং করে নেব। তো কন্ট্যুরিংয়ের জন্য দেখো আমি এখান থেকে কন্ট্যুরটাকে নিয়ে আমি আমার ফেসটাকে ভালোভাবে কন্ট্যুর করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে দেখো ব্রাশের সাহায্যে কন্ট্যুরটা অ্যাপ্লাই করছি। আমার চিক্সে, নোজে, তারপর ফোরহেড, তার সঙ্গে জ লাইন দেখো খুব ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এটাকে। ওই একই বিউটি ব্লেন্ডারটা দিয়ে দেখো খুব ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো যেহেতু শীতকাল সেই কারণে সব কিছু দেখো আমি ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করছি। আমার কন্ট্যুরটা ব্লেন্ড করা হয়ে গেছে। দুদিকের ডিফারেন্সটা অবশ্যই বুঝতে পারছো তোমরা আশা করি। এখন আমি অ্যাপ্লাই করছি ব্লাশার। তো ব্লাশারের জন্য আমার অল টাইম ফেভারেট একটা ব্লাশার নিয়ে নিয়েছি। তো এটা হলো এনভাইবের একটা লিকুইড ব্লাশার। ওটা নিয়ে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়ে তারপর দেখো বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুবই ভালোভাবে আস্তে আস্তে আমি ব্লেন্ড করে দিচ্ছি। তো তোমরা বুঝতেই পারছো কতটা ইজিলি ব্লেন্ডেবল এটা, আর কত সুন্দরভাবে দেখো আমার ফেসে একটা পিগমেন্ট দিচ্ছে এটা। এখানে আমি আমার ফুল ফেসটাকে পাউডারের সাহায্যে লক করে নিচ্ছি। তো আমি এখানে আজকে মাইগ্ল্যামের একটা বানানা পাউডার নিয়ে নিয়েছি, ওটা নিয়ে আমি আমার ফুল ফেসটাকে ভালো করে সেট করে নিচ্ছি। দেখো আমি দেখো এখানে আমার আইব্রাউটা করে নিচ্ছি। তো আজকে আমি একটা আইব্রো পমেড থেকে আইব্রোটা করছি। তো দেখো আমি ভালোভাবে আইব্রোটা ডিফাইন করে নিয়ে তারপরে আমার আই মেকআপটা শুরু করব। তো আমি এখন আই মেকআপ করব, তার জন্য দেখো আমি এই প্যালেটটা থেকে এই ইয়েলো শেডটাকে নিয়ে নিচ্ছি। এটাকে আমি আমার ক্রিজ লাইনের উপর দিয়ে ভালোভাবে ব্লেন্ড করছি। এটাই আজকে আমার ট্রানজিশন শেডটাকে আমি তার জন্য খুব ভালোভাবে দেখো আমি ব্লেন্ড করে দিচ্ছি খুব হালকা হাতে আস্তে আস্তে করে।
তারপর দেখো আমি এই প্যালেট থেকে একটা রেড শেডকে নিয়ে আমি আমার গোটা আইলিডে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আজকে এই আইশ্যাডোটাকে গোটা আইলিডেই আমার ভালো করে প্লেস করছি। দেখো লাশ লাইনেও আমি ওই একই ইয়েলো শেডটাকে নিয়ে ভালোভাবে আগে ব্লেন্ড করে দিচ্ছি। তারপর দেখো এই একই রেড শেডটাকে নিয়ে আমি আমার লোয়ার ল্যাশ লাইনে একটু ব্লেন্ড করে দিচ্ছি খুব ভালোভাবে। তো একটা পেন্সিল ব্রাশের সাহায্যে ওই একই রেড শেডটাকে নিয়ে একদম ওয়াটার লাইনের ক্লোজ ক্লোজ আমি একটু ব্লেন্ড করে দিচ্ছি। দেখো এখান থেকে আমি এই শিমার শেডটাকে নিয়ে আমি আমার হাইলাইট করে নিচ্ছি আমার ব্রোবোন ও ইনার কর্নারটাকে। তো তোমরা এখান থেকে এরকম শিমার শেডকে নিয়ে তোমাদের ইনার কর্নার ও ব্রোবোনে হাইলাইট করে নিতে পারো। তো লাইনারের জন্য দেখো এখানে আমি এনওয়াইবের লাইনারটা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে আমি আজকে আমার লাইনারটা অ্যাপ্লাই করছি। আমি ইনার কর্নারের দিকে দেখো একটু পয়েন্টেড ক্রিয়েট করছি যাতে আমার চোখটা ভালো লাগে, আরও বড় বড় লাগে সেই কারণে। মাস্কারার জন্য এখানে আমি অ্যাপ্লাই করেছি মেবলিনের মাস্কারা। তো এই মাস্কারাটা খুবই ভালো, আর 2-3 কোট ভালো করে আমার আপার ও লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটা রেডিশ পিঙ্ক টাইপের আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছি। আমি সুইস বিউটির মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ফুল ফেসটাকে খুব ভালো করে সেট করে রাখার জন্য। তো গাইজ এই হলো আজকের আমার ফুল লুক। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে আর ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।